ড্রেসটা যে কি সুন্দর, পিচ কালারের এই ড্রেসটা। তো পিচ কালারের এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, দেখলেই একটা মন ভালো লাগা হয়ে যাওয়ার মতো ব্যাপার কাজ করে। এটা যথেষ্ট রকম এমব্রো ওয়ার্কটা হচ্ছে বুকের এই পোর্শনটাতে সুতা দিয়ে এমব্রো ওয়ার্ক করা, যথেষ্ট রকম কোয়ালিটি এমব্রয়ডারি এখানে করা আছে। ডিজিটাল প্রিন্টের ওপরে এই ধরনের এমব্রয়ডারিগুলো সত্যি খুব সুন্দর এবং ভালো লাগা কাজ করে দেখলে। গলাটা এইভাবে ডিজাইন করা আছে, পুরো ড্রেসটার মধ্যেই ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্কটা শুধু ওখানে আমরা দেখালাম। বাকি আরেকটা পোর্শন আছে, সেটা আমি দেখাবো গ্র্যাজুয়ালি। এটা হচ্ছে নিচের পোর্শনের ডিজিটাল প্রিন্টটা। তো বাকি পোর্শনগুলোতে আমরা এখন যাব। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা ডিজিটাল প্রিন্ট। ব্যাক পোর্শনটা কোনো এমব্রো পার্ট নাই, এমব্রো ওয়ার্কটা সামনেই আছে। আচ্ছা, এমব্রো ওয়ার্ক কোথায় আছে? হাতাতে। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে এমব্রো ওয়ার্ক আছে। এবং আমি যদি একটু ধরে আপনাদের দেখাই, আমরা লাইভে দেখিয়েছি যদিও, হয়তো বা লাইভে হয় কি অতটা, এখানে যেরকম খুব ক্লোজ কাছে এনে ক্যামেরাটা ধরে আমি তুলতে পারি, লাইভে ওরকম অনেক সময় হয়ে ওঠে না, because ইয়েসের উপরে রাখি, টেবিলের উপরে রাখি। তো এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে উপরে এমব্রো ওয়ার্ক আছে, নিচের পোর্শনে ডিজিটাল প্রিন্ট আছে। চমৎকার এই জামাটা আসলে খুবই সুন্দর, খুবই আমার কাছে তো খুবই ভালো লাগতেছে যে পিচ কালারের মধ্যে এত লুক্রেটিভ, এত সুন্দর একটা কালেকশন আমাদের আছে, ভালো লাগছে। এবং I think যে এই ড্রেসটা আমার খুব দ্রুত সেল হয়ে যাবে। এই হচ্ছে ড্রেসটা, ওড়না এবং বাকি অংশটুকু দেখাচ্ছি। এই হচ্ছে ড্রেসটার ওভারঅল লুক, আমরা দূর থেকে দেখাচ্ছি। এখানে ওড়না রাখা আছে, সালোয়ার রাখা আছে, সালোয়ারের কাপড় আর কি রাখা আছে, এবং এখানে ওড়নাটা আমরা সাইডে কিন্তু দিয়ে দিয়েছি। ওড়নাটা দেখেন কটনের মধ্যে, এখানে সাইডে এমব্রো ওয়ার্ক করা আছে এবং যথেষ্ট একটা ওয়েল ফিনিশড কাটওয়ার্ক করা, চমৎকার ডিজাইন। কটনের মধ্যে এত সুন্দর ফিনিশিং এবং কালারটা দেখেন কত সুন্দর একটা স্মার্ট কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই কালারগুলোকে পরলে আমার কাছে বনেদি বনেদি একটা ব্যাপার কাজ করে, মানে লাগে যে খুব পশ একটা কালার, এগুলো খুব সুদিন পশ যাই বলি না কেন, চমৎকার একটা কালার। তো এইগুলো ড্রেসগুলো খুব কোয়ান্টিটি বেশি আমি আছে এটা বলবো না, because খুবই অল্প কোয়ান্টিটি আছে। আগে যে অর্ডার করবেন সে আগে পাবেন, এই ভিত্তিতে আমরা অর্ডার এখন নিচ্ছি। স্টকে যতদিন থাকবে আমরা ততদিন ভিডিও আপলোড করতে থাকবো, অসুবিধা নেই। এটা হচ্ছে আপনাদেরকে কনফার্ম করার জন্য যে কী কী প্রোডাক্ট আমাদের এন্ডে আছে। এই জন্য আমরা কিন্তু রেগুলার দেখা যায় যে একই ড্রেস বেশ কয়েকবার আমাদের একই মাসে আসতে হয়, because আমরা আমাদের স্টকটা তখন আপনাদের এনশিওর করি যে এই স্টকগুলো এভেলেবল আমাদের এন্ডে আছে। তো ওটা পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।